ভিডিওটি মজার উদ্দেশ্যে তৈরি হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। কোনো ব্যক্তি, জাতি, গোষ্ঠীকে অপমান করার জন্য।
ও মা, মা কোথায় গেলে সব?
এই তো আমি সারাদিন ম্যা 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 আর পারি না বাপু। কি হয়েছে কি, সারাদিন ছাগলের তো ভ্যা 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 করছিস কেন?
আরে তোমাকে ডাকছি বলে তুমি আমায় এইভাবে ছাগল বলবে?
তো কি বলবোটা কি, বাইরে কাঁঠাল পাতা পড়ে আছে চিবাকে গিয়ে, আমার মাথাটা না চিবিয়ে।
আরে আমার কথাটা তো শোনো।
কি? আমি তোর এখন কোনো কথাই শুনতে পারবো না। রান্নাঘরে বিড়ালটা ঢুকলো হয়তো, এ আমি গেলাম।
কি সমস্যা মাইরি, আমার কথাটা না শুনেই তো পালালো।
এবং শুনে যা এদিকে।
এই আমি নেল পালিশ পরছি। হ্যাঁ তুই সেটাই কর, কিন্তু হয়ে গেলে একটু এইদিকে আসিস তো। আমি পারবো না দাদার যেতে, সামনে তিথির বিয়ে, একটু সাজুগুজু তো করবো নাকি? এখনো কত শপিং টপিং বাকি তুই জানিস? নেল পালিশ পরা হয়ে গেলে আমি ফেসিয়ালে যাব, তারপর একটা ঝুমকো কানের দুল কিনতে যাবো, তারপর আবার হেয়ার স্ট্রেট করতে যাবো। গরম ইস্ত্রিটা এনে একটু চুল স্ট্রেট করে দেবো কি? আমায় বলছিস বলছিস, বিয়ে করার পর যেন তোর বউকে বলিস না, তাহলে তোর বউ তোর পাশে গরম ইস্ত্রি দেবে। হুম, আমি গেলাম। তুই যা। ও বাজলাম, কি ডেঞ্জারাস মেয়ে মাইরি।
কিরে বাবু, কি নিয়ে টেনশন হইতাছে তোর?
তুমি আবার কখন উদয় হলে?
আইসি অনেকক্ষণ রে, তোর মা বোন ছিল তো তাই এতক্ষণ কথা কয় নাই।
ও ঠিক আছে, ভালো করেছো।
হ্যাঁ তো কি হয়েছে আমাকে কইবি না বল?
কি আবার হবে, একজনের জন্য খুব টেনশন হচ্ছে।
ও বুঝেছি, তোদের এখন উঠতি বয়স, এখন একটু ওইসব পেরেম টেরেম নিয়ে টেনশন হইবে। তো কোন মায়া তোকে টেনশন দিলে বল শুনি?
আরে তুমি আবার সেই মেয়েটার কথা বলছো? আরে হবে না ওইসব আমার দ্বারা পেরেম টেরেম, কোনো মায়া আমার চয়েসই করে না।
See you not for mind.
তাহলে কি বিগড়াইছে?
আরে আমার বন্ধু আছে না ভোম্বল, তার বাড়িতে
বিয়ে। কি ও বাড়িতে বিয়া কইরা নিয়ে চলে এসেছে? বাহ বাহ, দেখ দেখ, দেখে কিছু শেখ। এত বড় হাতি হইলি তাও এখন একটা মায়ার সাথে সামনাসামনি কথা বলতে লজ্জা পাস। পেরেম বিয়া তো অনেক দূরের কথা। আর তোর লোকে ঘরে তোর বন্ধু ডাইরেক্ট বিয়া কইরা মায়াকে ভাগিয়ে নিয়ে চলে আইলো। আরে লজ্জা হওয়া উচিত রে তোর, লজ্জা হওয়া উচিত।
আরে ঠাকুমা শোনো তো।
কি আর শুনবো, তোর যত বড় কথা আমার সাথে, আর মায়া দেখলে লজ্জায় তো লাল হয়ে যাস। কি করলি জীবনে কিছু শেখ।
আরে ঠাম্মা আমাকে তো কিছু বলতে দাও, সেই গন্ধ শুধু বকেই যাচ্ছ।
কি আর সুযোগ দেবো বল, শীতকাল সবাই বিয়া করছে আর তুই বাড়িতে বসে টেনশন করছিস।
শুধু কি তাই, বিয়ের একটা নেমন্তন্ন পাই না।
C C C C C.
যাই হোক এসব বাদ দিয়ে পুরো কথাটা শোনো।
বল।
ভোম্বল বিয়ে করেনি, ওর বাড়িতে একটা বিষধর সাপ লুকিয়েছে, কিন্তু কোথায় লুকিয়েছে খুঁজে পাওয়া যায়নি। তাই ভাবছি ওকে আজ রাত আমার বাড়িতে রাখতাম ওর সেফটির জন্য।
ও এই ব্যাপার।
হ্যাঁ, কিন্তু বাবা কি রাজি হবে? হ্যাঁ রাজি হবো না কেন? বাবা তুমি?
তার মানে আড়াল থেকে সব শুনেছো?
হ্যাঁ, আমার ছেলে এত উদার দেখে সত্যি খুব ভালো লাগলো। আজ খুব গর্ব হচ্ছে আমার ছেলে মানুষের মতন মানুষ হয়েছে।
বাবা গো, উই মা।
কিন্তু তুই কার সাথে কথা বলছিলিস বাবা? এখানে তো কেউ নেই।
কি বলবো বলো এখন, ঠাম্মা ভূত হয়ে কথা বলছে শুনলে তো বাবা একদম ভয় পেয়ে যাবে। ওই বাবা তেমন কিছু না, আমি ফোনে কথা বলছিলাম ওই আমার বন্ধুর সাথে।
ও ঠিক আছে, ভোম্বলকে তাহলে ডেকে নে, আমি কাজে গেলাম।
Flashback.
ভাই শীতকাল তো হয়ে গেল, চ মদ খাই।
কোথায় খাবো বল, খাওয়ার তো আর জায়গা টায়গা নেই।
আরে আমাদের বাড়িতেই খাবি, আমি ঠিক ম্যানেজ করে নেবো।
নাও।
ভাই আমার কথা মতন বাড়িতে ম্যানেজ করে নিয়েছি, আর তোর কথা মতন তুই সাড়ে সাতশোর বোতল নিবি, আমি চাটের দামটা দিয়ে দেবো। তাড়াতাড়ি মাল নিয়ে আমাদের বাড়িতে চলে। তো নমস্কার নেটিজেন, কেমন আছেন? তো অনেকদিন বাদে ভিডিওটা আনলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের যে ঘন্টাটা আছে ওটা বাজিয়ে অল করে দেবেন। যেহেতু অনেকদিন বাদে ভিডিও আনলাম সেহেতু হয়তো ভিডিওটি সবার কাছে পৌঁছবে না, তাই দয়া করে আপনারা ভিডিওটি বন্ধুদের বান্ধবীদের যাদের খুশি শেয়ার করুন, সবার সাথে শেয়ার করুন ভিডিওটা, ঠিক আছে? আর হ্যাঁ, কমেন্টে জানান ভিডিওটা কেমন লাগলো, এবং সেই সঙ্গে আমাদের ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার আইডির নাম Comedy kumar bony, এবং আমাদের ফেসবুকে পেজ আছে একটি, সেটার নামও Comedy kumar bony, তো এখানে ফলো করে দিতে পারেন এই দু জায়গায়। তো আর কি বলবো, এইটুকুনি বলার ছিল, এবং ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, এইটুকুনি। তো আজকের মতন এখানে বাই, আবার আসছি হয়তো খুব তাড়াতাড়ি।
মানুষ না পশু।